আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ডিমের শামী কাবাব রেসিপি। ইফতারে এরকম একটি কাবাব হলে আর কোনো কিছুর দরকার নেই। প্রথমে একটি বাটিতে নিয়ে নিব 1 কাপ চটকানো সিদ্ধ আলু, দিয়ে দিব দুটো সিদ্ধ ডিম চটকানো, হাফ কাপ পেঁয়াজ কুচি, 2 চামচ পেঁয়াজ পাতা কুচি, 1 চামচ কাঁচামরিচ কুচি, 1 চামচ কাবাব মশলা, 1 চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ বেসন, হাফ চামচ লবণ। এবার ভালো করে সবগুলো উপকরণ মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে হাতের তালুতে সামান্য তেল দিয়ে নিব। এবার আলুগুলো অল্প অল্প নিয়ে কাবাবের শেপ দিয়ে দিব। এভাবে করে সবগুলো কাবাব বানিয়ে নিব। আপনারা চাইলে এই কাবাবগুলো এভাবে ডিপ ফ্রিজে এয়ারটাইট বক্সে সংরক্ষণ করতে পারবেন। এবার একটি বাটিতে দুটি ডিম নিয়ে নিব। ডিমগুলো ভালো করে ফেটিয়ে নিব। এবার একটি প্যান গরম করে 1 কাপ তেল দিয়ে দিব। তেল গরম হলে কাবাবগুলো ডিমে চুবিয়ে তেলে দিয়ে দিব। এভাবে করে সবগুলো কাবাব ডিমে চুবিয়ে দিয়ে দিব। এ পর্যায়ে চুলার জালটা মিডিয়াম হিটে রাখতে হবে। এক পাশ ভাজা হলে কাবাবগুলো উল্টিয়ে দিব। অপর সাইডও ভালো করে ভেজে নেব। কাবাবগুলোতে বাদামি রং চলে আসলে তুলে নিব। তৈরি হয়ে গেল ঝটপট ইফতারে আলুর শামী কাবাব রেসিপি। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন।